শুনেছেন আপনারা? যিনি হচ্ছে আফদালুন নাস বাদাল আম্বিয়া, জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আমার রাসূলকে বেশি ভালোবাসতেন, এত বেশি ভালোবাসতেন যে ভালোবাসার কোনো সীমা নেই, কোনো তুলনা নেই, কোনো উদাহরণ নেই, কোনো মিসাল নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। সিদ্দিক উপাধিটা কি কারণে পেলেন? তিনি শুধু মুস্তাফার প্রেম প্রকাশ করতে গিয়ে সিদ্দিক উপাধিটা পেয়েছেন। তাকে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একখানা আংটি দিলেন। কি দিয়েছেন? আংটি দিয়েছেন। তিনি বললেন যে আংটিটার মধ্যে আল্লাহ লিখে তুমি এই আংটিটা ব্যবহার করবে, এই আংটিটা ধারণ করবে, এটা আমি তোমাকে গিফট করলাম, উপহার দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আংটিটা নিয়ে যাচ্ছে স্বর্ণকারের দোকানে। যেতে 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 তিনি চিন্তা করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলকে এত বেশি ভালোবাসেন, যে ভালোবাসা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কালেমাতেও বাদ দেননি, আজানেও বাদ দেননি, নামেও বাদ দেননি, নামাজেও বাদ দেননি, ইবাদতেও বাদ দেননি, সমস্ত কিছুর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলকে সাথে রেখেছেন। সুবহানাল্লাহ। তখন সিদ্দিক আকবর চিন্তা করলেন, সিদ্দিক আকবর চিন্তা করলেন তাহলে যেহেতু আমার রাসূল যেহেতু আমাকে আল্লাহর নামটা লিখতে বলেছেন, আমি আল্লাহর পাশে নাম নামটার পাশে আমি আমার রাসূল মুহাম্মদের নামটাও লাগিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি নামখানা লাগালেন, খোদাই করে আংটিটা নিয়ে আমার নবীর দরবারে ফিরছেন। এমন সময় চিন্তা করছেন, আহ, আমার রাসূল তো বলেছেন শুধু আল্লাহর নামটা লেখার জন্য, কিন্তু আমি তো এখানে মুহাম্মদ সহ লাগিয়ে দিয়েছি। চিন্তা করে গেলেন, যদি আমার রাসূল নারাজ হয়ে যায়, আমার রাসূল তো অনুমতি দেননি, আমি তো রাসূলের কাছ থেকে জিজ্ঞেস করিনি, তারপরেও নামখানা লাগিয়ে দিয়েছি। চিন্তা করতে করতে আবার নবীর দরবারে গেলেন। নবীর দরবারে গিয়ে আমার নবী বলেন, ও সিদ্দিক, তুমি কি ওই আংটিটা এনেছো আল্লাহর নাম খোদাই করে? সিদ্দিক আকবর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি আংটিটা এনেছি আল্লাহর নাম খোদাই করে, সাথে আরেকটি নাম সংযোজন করেছি। আমার রাসূল বলেন, কি নাম সংযোজন করেছো সিদ্দিক?
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অনুমতি ছাড়া আমি আল্লাহ নামের পাশে মুহাম্মদ নামটাও লাগিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন আমার রাসূল আংটিটা দেখলেন। আংটিটা দেখার পরে সিদ্দিক আকবরকে বলছেন যে, ও সিদ্দিক আকবর, তুমি কি শুধু আল্লাহ এবং মুহাম্মদ লিখেছ নাকি সাথে আর কিছু লিখেছ? সিদ্দিক আকবর বলছেন, না না ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু লিখিনি, শুধু আল্লাহ মুহাম্মদ এতটুকু লিখেছি। তখন আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, ও সিদ্দিক, তোমার অন্তরে যে আমার যে ভালোবাসা নিহিত রয়েছে, এই ভালোবাসায় মুগ্ধ হয়ে কায়নাতের খোদা, লামকানের খোদা আল্লাহ মুহাম্মদের পাশাপাশি তুমি সিদ্দিক আকবরের নামখানাও লিখে দিয়েছেন জিবরাইল আমিনের মাধ্যমে। জোরে বলুন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো লিখিনি। আমার রাসূল বলছেন, তুমি লিখনি, তুমি যে আমাকে এবং আল্লাহকে ভালোবাসো, ওই ভালোবাসা আল্লাহ কবুল করে নিয়েছেন। তা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ দায়িত্বে আল্লাহ মুহাম্মদ এবং সিদ্দিক আকবরের নামখানা সংযোজন করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে।